কালকে চায়ের টেবিলে যখন আলোচনা হবে আসাদুজ্জামান কি আলোচনা করে গেছে এবছর, তখন আপনারা ওয়াজ যদি মনে না রাখেন ওয়াজের নামটা মনে রাখবেন। আজকে আমার ওয়াজের নাম দিয়ে গেলাম দোয়া কবুল হয় না কেন। আমার ওয়াজের নাম কি? আমাদের দোয়া কবুল। আর একবার মুখস্থ করে রাখেন, ওয়াজের নাম হলো আমাদের দোয়া কবুল হয় না কেন। এইটা নিয়ে একটু আলোচনা করে আসেন। আমরা এখন কোরআনের মধ্যে চলে যাব, কষ্ট হবে না তো আপনাদের? আর একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। নির্বাচনের সময় দেখি আপনাদের গলার আওয়াজ একশো একশো, তোমার ভয় আমার ভাই, উল্লুক ভাই ভাল্লুক ভয়, কি একটা চিল্লা দিয়ে বাড়ি এসে বলি আর মা ফিরে আসলে গলায় দুই একজনের কি হয় আমরা বুঝলাম না। ভাইজান এমন চিল্লা দিবেন, শুধু মনে রাখবেন মুসলমানের অস্ত্র চাপাতি না, মুসলমানের অস্ত্র কিন্তু রামদানা, মুসলমানের অস্ত্র কিন্তু কামান না, মুসলমানের অস্ত্র কিন্তু গোলা বারুদ না, মুসলমানের অস্ত্র হলো নারাই তাকবীর লিল্লাহের ধ্বনি। এই উচ্চ আওয়াজ কথা বলো ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। হ্যাঁ, এইবার একটু মুসলমানের মতো আওয়াজ দিয়েছেন আপনারা, মানে পারেন তা করেন না, যত অ্যাকশন সব বাড়ির বউয়ের সাথে যাই। ভাই জানেন আরে আমার, এবার আসেন ওয়াজের নাম মনে আছে তো? দোয়া কবুল হয় না কেন? সর্বপ্রথম সূরা আম্বিয়ার ওই আয়াতখানে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওয়া জাকারিয়া ইজনাদা রাব্বাহু রাব্বি লা তাযরুনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ পাক বলেন, এ মিক্সি মিলির মানুষেরা, এ ডুমুরিয়াবাসী, আমার নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা একটু স্মরণ করো। তাফসীরের মধ্যে দেখলাম আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হলো প্রায় নব্বই বছর। জোরে বলেন কত বছর? নব্বই বছর বয়সে মানুষের চুলদাড়ি কি পাকা থাকে না কাঁচা থাকে? পাকা থাকে। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চুলগুলো পাকা, দাড়িগুলো পাকা, আমার ভাইজান গায়ের চামড়াগুলো একটু ঢেলা, এক কথায় বৃদ্ধ। আবার স্ত্রী হলো বন্দা, তার মানে জীবনে কোনোদিন বাচ্চা কাচ্চা হলো না। আমরা মনে করি হওয়ার আর সম্ভাবনাও নাই। মুসলমান বন্ধুরি আমার, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই অনেক লম্বা ইতিহাস, ছোট্ট করে কথাটা মনে রাখবেন। মারিয়ামকে যখন কামরার ভিতরে বিভিন্ন ফল ফলাদি দেখেছিলেন, জিজ্ঞাসা করেছিল মারিয়াম কোথায় পাইছো? ভাই আল্লাহ পাক আমারে খাইতে দিছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, তাহলে আল্লাহ পাক যদি জান্নাতের ফল এনে দুনিয়াতে খাওয়াইতে পারে, আমি বৃদ্ধ বয়সে যদি আল্লাহর কাছে একটা সন্তান চাই আল্লাহও দিতে পারে। সবার সন্তান হলো, আমার তো বৃদ্ধ বয়সে হলো না। আমি জাকারিয়া যদি মারা যায়, আমার পরে আমার এই নবুয়তের সিলসিলা কে ধরে রাখবে? উনি একটা ঘরের ভিতরে ঢুকলেন, দুইখানা হাত আল্লাহর কাছে পেতে দিলেন। এবার বলতেছেন, রব্বিলা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ আমাকে একা রাখবেন না, আমার একটা সন্তান দেন। আলহামদুলিল্লাহ কর।
বৃদ্ধ বয়সে দোয়া করে, আল্লাহ আমার একা রাখবেন না, আপনি তো শ্রেষ্ঠ উত্তরাধিকারী নি, আল্লাহ আপনি তো পারেন সন্তান দিতে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করতেছে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ঘোষণা দিয়া দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামি ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, জাকারিয়া বৃদ্ধ বয়সে যখন সন্তান চাইছো, আমি আল্লাহ তোমার একটা ছেলে সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। কোন কি সন্তানের সুসংবাদ দিছে? এবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ আমার স্ত্রী তো বন্দা, সন্তান কিভাবে হবে? আল্লাহ পাক পরের আয়াতে বললেন, তিন দিন চুপ করে থাকবা, খালি কথা বলবা না। কয়দিন? ও নবী জাকারিয়া, তিন দিন বুবার পাঠ করবা, কোনো কথা বলবা না, বাড়িতে যায়া মসজিদে গিয়া কোনো কথা বলবা না, যা বলার দরকার ইশারা ইশারাই বলবা, আর আঙ্গুলের ইশারা দিয়ে করবা। তিনটা দিন খালি চুপ থাকবা। ও জাকারিয়া, তোমার স্ত্রী বন্দা হোক আর যা হোক, তুমি বৃদ্ধ হও আর যা হও, কথা যখন আমি আল্লাহ দিয়েছি, ছেলে একটা তোমারও হবে। সুবহানাল্লাহ। এখন আমাদের দেশের নিয়ম কি, কারো যদি মেয়ে হয় ওর মুখটা দেখবেন হনুমানের মতো কালো হয়ে যায়, আর ছেলে যদি হয় মিষ্টি কয় মন লাগবে। কথা বলেন না কেন? কয় মন মিষ্টি দরকার খালি ছেলে হলে। অথচ এরা জানে না যে ছেলে হওয়া নিয়ামত আর মেয়ে হওয়া রহমত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল নিজেই বলেছেন যে আল্লাহ পাক যার ভালো চায়, যার খুব মঙ্গল চায়, সর্বপ্রথম তার কন্যা সন্তান দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য তিনটা কন্যা সন্তান যার, তিনটা আল্লাহ জান্নাত তার। সুবহানাল্লাহ। কিন্তু তিনটা জিন্সের প্যান্ট পরা মেয়ে যার, কথা বলেন না কেন? তিনটা স্কিন ডিভাইডেড প্যান্ট পরা মেয়ে যার, যদি পরিমণি মাহিয়া মাইয়ের মতো মেয়ে হয়, মমতাজ মার্কা মেয়ে যদি কারোর ঘরে থাকে, হায় হায়, তোর কপালে জান্নাত তো দূরের কথা, ও দায়ুসুল্লাজি কুররুফি হালিল খবাস। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনাদের কষ্ট হবে না তো? আমার ভাইজান, তো বলতেছিলাম জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স নব্বই বছর, সন্তান চাইছে কার কাছে? আল্লাহ কয় একটা সন্তান আমি দিব। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইজান।